আসসালামু আলাইকুম, বিডি জব সার্কুলার 24-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শক্তি ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে আবেদন করার সুযোগ রয়েছে। এখান থেকে এইচএসসি পাশও আবেদন করতে পারবেন। এখানে কয়েকটি পদ রয়েছে, অফিসার পদও আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Shakti foundation for disadvantage women নারীর ক্ষমতা উন্নয়ন ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। শক্তি ফাউন্ডেশন ইউমেন একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সনদ নম্বর এত, এবং এখান থেকে সারা বাংলাদেশ থেকে আবেদন করার সুযোগ রয়েছে। যোগ্য প্রার্থীরাই শুধু আবেদন করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1 2, পদের নাম হচ্ছে মাইক্রো ফাইন্যান্স অফিসার। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক, বয়স হচ্ছে সর্বনিম্ন 25 থেকে 35 বছর, অভিজ্ঞতা হচ্ছে প্রয়োজন নেই। পদের সংখ্যা হচ্ছে 400 জন। প্রশিক্ষণ মাসিক প্রশিক্ষণে প্রথম সপ্তাহের প্রথম হিসাবে বেতন পাবে 7,000 টাকা। আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম মাসিক বেতন, অন্যান্য ভাতা, শিক্ষানবিশকালে 20,500 টাকা এবং মোটরসাইকেল চালানোর প্রতি মাসে অতিরিক্ত 2,500 টাকা প্রাপ্য হন। এছাড়া অতিরিক্ত হিসাবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মী পারফরমেন্সের উপর ভিত্তি করে মাসিক ইনসেন্টিভ প্রাপ্ত 4,000 এবং তারপর অ্যালাউন্স বাবদ 3,000 টাকা প্রাপ্য হবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দ্বিতীয়ত অ্যাকাউন্টেন্ট, স্নাতক স্নাতকোত্তর অ্যাকাউন্টিং ফিনান্স মাধ্যম, সর্বোচ্চ বয়স হচ্ছে 35 বছর। এখান থেকে ক্ষুদ্রতম কার্যক্রম শাখা পর্যায়ে অ্যাকাউন্ট হিসাবরক্ষক হিসাবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে ERP computer অবশ্যই দক্ষতা থাকতে হবে। তারপর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এই শর্তাবলী স্থিতিশীলযোগ্য। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রশিক্ষণকালে বেতন পাবেন 7,000 টাকা, আবাসন ও খাবার সংস্থা বহন করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বেতন হচ্ছে 22,500 থেকে 26,500 টাকা। সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোডের উপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্সে 3,000 টাকা প্রাপ্ত হবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রশিক্ষণকালে প্রথম নং পদের জন্য পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ প্রথম 3 সপ্তাহ ট্রেনিং অফিসার মাইক্রো ফিন্যান্সের পদে প্রশিক্ষণ থাকবেন। শিক্ষানিবেশকাল শেষে কর্মীকে 6 মাস পারফরমেন্সের উপর ভিত্তি করে মাইক্রো ফাইন্যান্সের অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। দ্বিতীয় পদে নির্বাচন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের 3 সপ্তাহ ট্রেনিং অফিসার অ্যাকাউন্টসের প্রশিক্ষণ থাকবেন। শিক্ষানিবেশকালের শেষে কর্মীকে 6 মাস পারফরমেন্সের উপর ভিত্তি করে অ্যাকাউন্টেন্ট পদে স্থায়ী করা হবে। তারপর হেলথ প্রোগ্রাম, এখানে যে পদের নাম হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্যারামেডিক, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা মেডিকেল ইনস্টিটিউট থেকে 4 বছরের ম্যাথস ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে অথবা 2 বছরের প্যারামেডিক্যাল কোর্স সম্পন্ন থাকতে হবে। তার বয়স হচ্ছে সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতা হচ্ছে ম্যাথসের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে 1 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিক্যাল ক্ষেত্রে মাঠ পর্যায়ে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তার পদের সংখ্যা 30 জন। এখানে মাসিক বেতন অন্যান্য সকল সুযোগ হচ্ছে 16,200 টাকা বেতন পাবে। সংস্থার পলিসি অনুযায়ী মাসিক পারফরমেন্সের উপর ভিত্তিতে আকর্ষণীয় ইনসেন্টিভ প্রাপ্ত হবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রামার। এখানে দেখতে পাচ্ছেন নগর সবুজায়ন প্রকল্পে গাছ রক্ষণাবেক্ষণের কাজের জন্য নিম্নোক্ত পদের জন্য থার্ড জেন্ডার এসিড হামলা শিকার, তারপরে এসিড সার্ভিস প্রার্থীর কাছ থেকে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। এখানে দেখতে পদের নাম হচ্ছে মালি। অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ রয়েছে। বয়স হচ্ছে সর্বোচ্চ 25 থেকে 30 বছর। অভিজ্ঞতা হচ্ছে রোড মিডিয়ামের গাছ এবং রাস্তার পাশের গাছ রক্ষণাবেক্ষণের মানসিকতা থাকতে হবে। পদের সংখ্যা হচ্ছে 5 জন। এখানে মাসিক বেতন অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে 18,000 থেকে 22,000 টাকা। তারপরে কর্মীর জন্য বিশেষ সুযোগ সুবিধার মধ্যে রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 নং ও 2 নং পদের জন্য সিলেট, চট্টগ্রাম পাহাড়ি এলাকা অবস্থিত শাখাসমূহ কর্মকর্তাদের জন্য 1500 টাকা আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। সংস্থার পলিসি অনুযায়ী 750 থেকে 2500 টাকা নিজ জেলা কর্মস্থলের দূরত্ব অনুযায়ী বৈশাখী ভাতা, বছরে 2টি উৎসব বোনাস এবং স্থায়ীকরণের পর পলিসি অনুযায়ী provident fund, gratuity, incentive bonus বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তারপর কিন্তু দেখতে পাচ্ছেন নারী কর্মীদের ক্ষেত্রে আপনার প্রতি মাসে 1200 টাকা সুরক্ষা ভাতা থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন হয়েছে 31শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে আপনারা এই বরাবর আবেদন পাঠাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগের নারী কর্মীদের সর্বোচ্চ অধিকার দেওয়া হবে। এখানে আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে senior director HMA department, Shakti foundation for disadvantaged women, বাড়ি নং 4, রোড নং 1, মেইন এবং মেইন রোড, ব্লক 1, সেকশন 1, মিরপুর, পল্লবী 1216। বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন এত এত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো ভিডিওকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।